এছাড়াও বিপুল আয়োজনে আপনাদের সহৃদয় উপস্থিতি সর্বান্তকরণে
দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হবে।
একটু একটু চাপেন, একটু চাপেন গাড়ি।
বিচিত্র আকর্ষণ, নানা জাতের আমের প্রদর্শনী ও বিক্রির সুযোগ। থাকবে আম থেকে তৈরি আমসত্ত্ব, কাসুন্দি, জুস, জ্যাম, আমের সন্দেশ, আম লস্যি, আম দই, আম আচার।
কিষান একটু এটা এটা এটাও একটু কিষান দা, এটা একটু লাগিয়ে দাও, লাগিয়ে দাও কিষান দা, এটাও একটু, ও কিষান দা, এটাও একটু, এটাও একটু।
কোথায় হবে?
আমাদের আগামী উনিশে June থেকে বাইশে জুন মালদা কলেজ গ্রাউন্ডে শ্রী Shri Shri আম মেলা দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হবে।
Nine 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 four triple two four five four
এই মেলায় বিভিন্ন প্রান্ত থেকে আমাদের রাজ্যের বিভিন্ন জেলা এবং জেলার বাইরেও বিভিন্ন রাজ্য থেকে বিভিন্ন প্রজাতির আম এখানে এক্সিবিশন করা হবে এবং কম্পিটিশনে তারা পার্টিসিপেট করবে।
double seven.
এর বাইরেও বিভিন্ন স্টল থাকবে যেখানে আম আমের তৈরি বিভিন্ন প্রসেসড প্রোডাক্ট, সেই প্রোডাক্টের সম্ভার সাজানো থাকবে এবং বিক্রিও হবে। তার সাথে সাথে আমের তৈরি মিষ্টি, আমের তৈরি দই, পায়েস, ফুচকা, বিভিন্ন ধরনের উপকরণ থাকবে এবং সেগুলো ওখান থেকে কেনাও যাবে আর সঙ্গে তার টেস্টের পরখ করা যাবে।
আম মেলা আছে আমাদের কদিন পর উনিশ তারিখ থেকে। তার আগে একটা ট্যাবলো বের করছে এই দপ্তরে যারা আছেন তারা, এবং আমাদের যারা আধিকারিক আছে A D M G, A D M development, A D M L R, আমাদের কর্মাধ্যক্ষ, হর্টিকালচার ডিপার্টমেন্টের সমস্ত অফিসাররা এটা প্রচার করবে গোটা।
গোটা মালদা।
এবার আম মেলার বাইরের রাজ্যরাও আসছে, এটাই অনেক ভালো।